হ্যালো, আসসালামু আলাইকুম। সো প্রতি বছরই পদার্থবিজ্ঞান স্প্রিং থেকে বোর্ড অ্যাডমিশন, তারপর হচ্ছে সব জায়গায় মোটামুটি একটা কোয়েশ্চেন থাকেই। তার মধ্যে স্প্রিংয়ের কাটাকাটি খুবই ইম্পর্ট্যান্ট। প্রতি বছরই এখান থেকে তুমি অ্যাডমিশনে একটা কোয়েশ্চেন কমন পাবাই। সো আজকের ক্লাস করার পরে তুমি কনফিডেন্ট থাকো, তুমি একটা মার্ক অবভিয়াসলি অ্যাচিভ তো করবাই, প্লাস বুঝতে পারবা যে আসলে স্প্রিংয়ের কাটাকাটি কীভাবে কাজ করে। তোমাকে শর্ট টেকনিক মুখস্থ করার কোনো দরকার নেই, তুমি নিজের মতো বানায় নিতে পারবা, ঠিক আছে? সো আজকে আমাদের মেন টপিক হচ্ছে স্প্রিং নিয়ে। সো আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে স্প্রিংটা আসলে কাজ করে কীভাবে। তো এখানে আমাদের মেনলি কাটাকাটির ব্যাপারটা তো বুঝতেছো, কাটাকাটি করলে আমাদের আসলে একটা জিনিস চেঞ্জ হয় যে স্প্রিংয়ের খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার, সেটা হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট, ঠিক আছে? একটা স্প্রিং আসলে কীরকম বিহেভ করবে সেটা তো স্প্রিং কনস্ট্যান্টের উপর ডিপেন্ড করে, তাই না? আমরা জাস্ট একটু বলি স্প্রিং কনস্ট্যান্টটা কি। ধরো যে একটা স্প্রিং আছে, এই স্প্রিংটাকে আমি একটা ফোর্স দিব, ফোর্স অ্যাপ্লাই করতে পারো তুমি, এটাকে টান দিতে পারো, আবার ধাক্কাও দিতে পারো। সো দুই ক্ষেত্রে কি হবে, ধরো টান দিলে এটা কি হবে, অবভিয়াসলি প্রসারিত হবে, তাই না? প্রসারিত হবে যখন তুমি বল প্রয়োগ করলা। প্রসারিত হইলে আমাদের স্প্রিং কনস্ট্যান্ট কি বলে, আমরা জানি যে এফ ইকুয়াল হচ্ছে মাইনাস কে এক্স, SHM এর জন্য স্প্রিং একটা SHM simple harmonic motion, সেটা লিখতে পারি। সেখান থেকে আমরা স্প্রিং কনস্ট্যান্ট কে এর মানটা যেটা পাই সেটা হচ্ছে আমাদের এফ বাই এক্স। তার মানে তুমি একক প্রসারণ ঘটাইতে তোমাকে যেই পরিমাণ বল প্রয়োগ করা লাগবে সেটা হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট। না বুঝলে আমি ব্যাপারটা আবার বোঝাচ্ছি। দেখো এখানে যদি তুমি এককগুলো বসাও, উপরে হবে নিউটন আর নিচে হবে মিটার, তার মানে নিউটন পার মিটার। এটার একক দাঁড়ায় কত, newton per metre. Say for example K এর মান তোমার দেওয়া আছে এরকম যে কে ইকুয়াল হচ্ছে কত, 300 নিউটন পার মিটার, এরকম দেখবা দেওয়া থাকে। তোমার ম্যাক্সিমাম যতগুলো স্প্রিং এর তুমি ম্যাথ করছো দেখবো এখানে দেওয়া থাকে এরকম। সো এটা দিয়ে কি বোঝায় আসলে, 300 নিউটন পার মিটার মানে বোঝায় যে তোমার যে স্প্রিংটাকে যদি তুমি 1 মিটার প্রসারিত করতে চাও অথবা স্প্রিংটাকে যদি 1 মিটার সংকুচিত করতে চাও তাহলে তোমাকে 300 নিউটন বল দেওয়া লাগবে। আরেকটা সিমিলার কে, ধরো এটা হলো K1 আর K2 দেওয়া আছে হচ্ছে 200 নিউটন পার মিটার। এটা দিয়ে কি বোঝায় ভাই, এটা দিয়ে বোঝায় হচ্ছে স্প্রিংটাকে যদি তুমি 1 মিটার প্রসারিত বা 1 মিটার সংকুচিত করতে চাও তাহলে তোমাকে 200 নিউটন বল প্রয়োগ করা লাগবে। তার মানে দেখোই তুমি 1 নম্বর স্প্রিংকে তোমার হচ্ছে প্রসারিত বা সংকুচিত করতে 300 নিউটন, 2 নম্বর স্প্রিংকে প্রসারিত বা সংকুচিত করতে 1 মিটার 200 নিউটন বল প্রয়োগ করা লাগে। তাহলে এই দুইটার মধ্যে সবচেয়ে টাফ অ্যান্ড রাফ স্প্রিং কোনটা? অবভিয়াসলি হচ্ছে তোমার প্রথমটা, কারণ প্রথমটাই হচ্ছে সেম পরিমাণ প্রসারণ বা সংকোচন ঘটানোর জন্য তোমাকে বেশি বল দেওয়া লাগতেছে। তার মানে যেই স্প্রিং এর হচ্ছে তোমার স্প্রিং ধ্রুবকের মান যত বেশি ওটা তত বেশি টাফ, তার মানে ওটাকে সংকুচিত করা বা প্রসারিত করা তত বেশি কঠিন। এটা যদি বুঝো তাহলে স্প্রিং এর কাটাকাটি তোমার কাছে আরো বেশি সহজ হয়ে যাবে। জাস্ট একটা এক্সাম্পল দেখো এখানে, তাহলে বুঝতে পারলাম যে স্প্রিং কনস্ট্যান্টটা কি। ধরো আমার কাছে একটা স্প্রিং আছে, এই স্প্রিংটাকে আমি 1 মিটার প্রসারিত করব, যে পরিমাণ বল প্রয়োগ করা লাগবে সেটা হচ্ছে আমাদের স্প্রিং কনস্ট্যান্ট বা স্প্রিং ধ্রুবক। এটাকে আমি 1 মিটার প্রসারিত করব, ঠিক আছে? এখন যদি 1 মিটার প্রসারিত করতে 200 নিউটন বল প্রয়োগ করা লাগে তাহলে এটা স্প্রিং কনস্ট্যান্ট হচ্ছে 200, যদি 300 লাগে 300, 400 হলে 400। ওকে, এখন স্প্রিং কাটাকাটি করলে কি হবে, যদি এই জিনিসটা তোমরা স্প্রিং কনস্ট্যান্ট জিনিসটা বুঝে যাও তাহলে স্প্রিং কাটাকাটিটা আরো সহজে বুঝতে পারবে।
ধরো এইখানে আমার একটা স্প্রিং আছে, স্প্রিংটাকে দেখো আমি ডিভাইডেড করছি, মানে একবারে মাঝ বরাবর দুই ভাগে, এই পার্ট আর এই পার্টে কেটে ফেলছি। এখন আগে আমি প্র্যাকটিক্যালে যাই, ব্যাপারটা আসলে কি হয়েছে একবার দেখো। এই যে বড় স্প্রিংটা আছে না, তুমি বাসায় যদি তোমার স্প্রিং থাকে যে কোনো নিয়ে দেখবা, বা তুমি এটা না ধরে বুঝতে পারবা, আমি যে করতেছি এখান থেকে বুঝতে পারো। এই যে বড় স্প্রিংটা আছে, এটাকে ধরো আমি 1 মিটার প্রসারিত করব, কত নিউটন বল প্রয়োগ করা লাগবে? ধরো যত নিউটন বল প্রয়োগ করা লাগে, সাপোজ ধরো 100, সাপোজ ধরো। এখন বলো এটার যখন আমি কাইটা অর্ধেক করে ফেললাম, মানে এটাকে সমান দুই ভাগে ভাগ করলাম, দুই ভাগে ভাগ করার পর দেখো এই পার্টটুকু শুধু প্রসারিত করা, 1 মিটার প্রসারিত করা আগের থেকে টাফ না? মানে ধরো পুরাটাকে আমি বললাম 1 মিটার প্রসারিত করো, যত সহজ, তুমি অর্ধেকটাকে মানে এটাকে দুই ভাগে ভাগ করলা, তার মানে তো অর্ধেক, তাই তো? অর্ধেকটাকে 1 মিটার প্রসারিত করা তার থেকে বেশি কঠিন, তার মানে তার থেকে বেশি শক্ত। তার মানে বলো তো আমার এই বড়টা স্প্রিং কনস্ট্যান্ট বেশি হবে নাকি অর্ধেকটা স্প্রিং কনস্ট্যান্ট বেশি হবে? অবভিয়াসলি অর্ধেকটা স্প্রিং কনস্ট্যান্ট বেশি হবে, কারণ বড়টাকে তুমি সহজে 1 মিটার প্রসারিত করতে পারতেছো, অর্ধেকটাকে তুমি 1 মিটার প্রসারিত করা অনেক কঠিন লাগতেছে তোমার কাছে, তার মানে ছোটটা স্প্রিং কনস্ট্যান্ট বেশি হবে, বুঝতে পারতেছো? তার মানে দেখো আমাদের একটা স্প্রিং এর লেন্থ যত বড় হয় স্প্রিং কনস্ট্যান্ট তত ছোট হয়, স্প্রিং কনস্ট্যান্ট তত ছোট হয়, লেন্থ যত ছোট হবে স্প্রিং কনস্ট্যান্ট তত বড় হবে। তার মানে যখন আলটিমেটলি তুমি যেই স্প্রিংকে কাটো না কেন, কাটলে কি হয় আলটিমেটলি? কাটলে হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট বেড়ে যায়। তার মানে পুরোটাই স্প্রিং কনস্ট্যান্ট যদি আমি ধরি, ধরো কি এই টোটাল স্প্রিং কনস্ট্যান্ট যদি আমি কে ধরি, তাহলে অর্ধেকের স্প্রিং কনস্ট্যান্ট কে থেকে বেশি হবে, এটার স্প্রিং ধ্রুবক কে থেকে বেশি হবে, ঠিক আছে? তার মানে দেখো আমি কি বলছি, লেন্থ যত বড় তাই স্প্রিং কনস্ট্যান্ট তত ছোট। তার মানে কে এর সাথে স্প্রিং এর লেন্থের সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক না? ঠিক আছে, ধরো এল, এটা কে, হ্যাঁ, এর সাথে কি সম্পর্ক? ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যস্তানুপাতিক যদি সম্পর্ক হয় তাহলে দেখো তো এখান থেকে একটা জিনিস বলা যায় যে ধরো আমি বলতে পারি কে ইকুয়াল টু কত, কে ইকুয়াল টু বলা যায় যে ধরো এখানে একটা কনস্ট্যান্ট নিয়ে আসি C into 1/L, তার মানে কে এল ইকুয়াল টু হচ্ছে কত? C, K L equal to C. তার মানে কোনো একটা স্প্রিং এর, মানে এই একটা স্প্রিং এর তার যে কোনো স্প্রিং ধ্রুবক এবং তার লেন্থের গুণফলটা সবসময় কনস্ট্যান্ট থাকবে, বুঝতে পারতেছো? এটা তো বুঝছো যে লেন্থ যত বড় স্প্রিং কনস্ট্যান্ট তত ছোট, লেন্থ যত ছোট স্প্রিং কনস্ট্যান্ট তত বড়। তার মানে কে এর সাথে লেন্থের সম্পর্কটা, মানে স্প্রিং এর যদি পুরো লেন্থ, এটা যদি লেন্থ বা ধরো এটার দৈর্ঘ্য যদি আমি কত ধরি, দৈর্ঘ্য যদি তুমি এল ধরো, তাহলে আমাদের কে সমানুপাতিক হবে 1/L। সেখান থেকে যদি আমরা একটা কনস্ট্যান্ট সি নিয়ে আসি স্প্রিং এর জন্য, তাহলে কে এল ইকুয়াল টু কত? সি হবে। এখন আমি ধরো যে এই এতটুকুর জন্য তোমার ধরো স্প্রিং ধ্রুবক হচ্ছে K1, এতটুকুর জন্য স্প্রিং ধ্রুবক হচ্ছে K2।
তাহলে বলো আমি কি এখানে লিখতে পারি যে এটার লেন্থ হচ্ছে L1 আর এটার লেন্থ হচ্ছে L2, তাই না? এখন বলো তো আমরা ওই যে একটু আগে পেয়েছি KL equal to C, তার মানে এখান থেকে কি এটা লেখা যায় যে K1 L1 equal to K2 L2 equal to হচ্ছে কত KL। সবগুলো সমান হবে, কারণ এটাও হোক এটাও কি হবে সি হবে, এটাও কি হবে সি হবে, KL এর পরিমাণটাও সি হবে। আমরা যারা মোটামুটি হচ্ছে এইরকম জিনিসপত্র করছি, অ্যাটলিস্ট ইন্টার যারা করছি তারা এই বেসিক জিনিসগুলো আমরা বুঝি। একটা ইকুয়েশনের জন্য একটা কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টের সমান সবগুলোই হবে, ঠিক আছে? তার মানে K1 L1 K2 L2 KL, এইটা দিয়ে এখন তুমি স্প্রিংয়ের যত কাটাকাটি আছে সব জিনিস সলভ করতে পারো। আমি জাস্ট দুই তিনটা দেখাবো, বাকিগুলো তোমার কাজ। এটা দিয়ে স্প্রিংয়ের যত জিনিস আছে তুমি সবগুলো সলভ করতে পারবা। এখন এখানে দেখো আসো, আমাকে বলছে ধরো আমি K1টাই বের করি একটা, তাহলে বলো L1 এর মানটা কত? তো এখানে যে L1টা ছিল সেটা হচ্ছে কত L/2 না, অর্ধেক ভাগে ভাগ করছিলাম। তাহলে দেখো তো আমি কি লিখতে পারি যে K1 L1 এর জায়গায় লেখা যায় L/2 into হচ্ছে কত KL। তাহলে দেখো এল এল কাটা যায়, তাহলে এখান থেকে আলটিমেটলি কত পাই K1 equal to কত 2K। Similarly তুমি এখানে K2-র মানটা বের করো, K2-র মানটা কত পাবা? সিমিলারলি K2-র মানটা কত পাবা? জাস্ট আমি মার্ক করে দিই, এটা মান হচ্ছে কত এটা। সিমিলারলি তুমি এখান থেকে K2-র মানটা কত পাবা? K2-র মানটা হবে হচ্ছে 2K, ঠিক আছে? তার মানে K1 এর মান হচ্ছে আমাদের কত 2K, K2-র মানটা হচ্ছে আমাদের 2K। স্প্রিংকে যত ভাগে ভাগ করবা, স্প্রিং দেখো স্প্রিংটাকে তুমি দুই ভাগে ভাগ করছো, তাহলে প্রত্যেকটা পার্ট হচ্ছে 2K। স্প্রিংটাকে তুমি 1 2 3 ভাগে ভাগ করছো, তার মানে ধরো পুরোটা স্প্রিং কনস্ট্যান্ট যদি কে হয়, তাহলে এখানে ধরো K1 হবে হচ্ছে আমাদের 3K, K2 হবে আমাদের 3K, K3 হবে হচ্ছে আমাদের 3K। সবগুলা যত ভাগে ভাগ করবা প্রত্যেকটা ছোট ছোট পোর্শন তত করে কে হবে। ওকে, এখন এটা যদি ধরো তুমি ভুলে যাও, আবার সেম কাজটা করব। আমি কি লিখতে পারি বলো তো KL মানে কে হচ্ছে বড়টা স্প্রিং কনস্ট্যান্ট, এল হচ্ছে বড়টার দৈর্ঘ্য। আমি কি লিখতে পারি K1 L1 মানে ছোটটা স্প্রিং কনস্ট্যান্ট এবং এটার যে লেন্থ সেটা আমি কত ধরলাম L1 ধরলাম। তাহলে দেখো তো এখান থেকে কি লেখা যায় K1 L1 কে লেখা যায় না, L1টা হচ্ছে কি এল এর 3 ভাগের 1 ভাগ, মানে বড় এল এর 3 ভাগের 1 ভাগ। এই পুরাটাকে আমি কত ধরছি এল ধরছি, এল এর কত 3 ভাগের 1 ভাগ, তার মানে এল বাই হচ্ছে কত 3 কে ইন্টু এল। এই এল এল বাদ দিলে K1 এর মান কত 3K। ভুলে গেলে এটা মনে রাখতে পারবা। তার মানে একটা স্প্রিংকে যদি আমি দুই ভাগে ভাগ করি প্রত্যেকটা পোর্শন 2K, তিন ভাগে ভাগ করলে প্রত্যেকটা পোর্শন 3K। যদি আমি এন সংখ্যক ভাগে ভাগ করি, এখানে যদি এন সংখ্যক ভাগে ভাগ করি, এন সংখ্যক, ভাগ যদি হয়, অবভিয়াসলি সমান ভাগ হইতে হবে, এন সংখ্যক, আমি বলবো সমান ভাগ, প্রত্যেকটা ভাগ সমান, তাহলে তোমার কি হবে, এই K1 equal to হবে N K, K2 equal to হবে এন কে, প্রত্যেকটা পোর্শন কত করে হবে, এন কে করে হবে, ঠিক আছে? প্রত্যেকটা পোর্শন কত করে হবে, এন কে করে হবে। তাই এই জিনিসটা বুঝলে অবভিয়াসলি এখান থেকে তুমি একটা কোয়েশ্চেন কমন পাবাই, ঠিক আছে? এখন তো ভাইয়া তাহলে কথা হচ্ছে আমরা তো করে ফেলছি, আমরা কি করে ফেলছি, আমরা হচ্ছে সমান ভাগে ভাগ করে করে ফেলছি। তাহলে আরেকটা যদি আমি অসমান ভাগে ভাগ করি তাহলে কিভাবে করব, তাহলে ওটারও প্রসেস আছে, আমাদের জাস্ট এই ফর্মুলাটাই বারবার ইউজ করা লাগবে, তাহলে তোমার এটা শেষ। দেখো ওকে, তো আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারবা, আর শর্টকাট পড়ার দরকার নেই। আর তোমরা যদি জাস্ট বেসিকটা বুঝো ইজিলি এটাতে সলভ করতে পারবা। ওকে, এখন লাস্ট সেটা হচ্ছে আমরা যে স্প্রিংকে কোনো একটা ধরো একটা স্প্রিংকে আমরা হলো ধরো যে কোনো একটা অনুপাতে ভাগ করি, কত অনুপাতে ভাগ করবা, M is to N অনুপাতে ভাগ করো। আমরা জাস্ট প্রথমে ডেরিভেশনটা দেখি, তারপরে হচ্ছে আমরা একটা ভ্যালু বসে একটা ম্যাথ করে নিব। তাহলে ধরো এই আমার একটা স্প্রিং আছে, সো স্প্রিংটাকে আমরা ভাগ করব, ঠিক আছে? তাহলে ধরো আমরা এটাকে M is to N অনুপাতে ভাগ করছি, ঠিক আছে? তাহলে ভাই আমরা কি জানি অলরেডি, আমরা একটা জিনিস জানি, স্প্রিং এর পুরাটার লেন্থ আমি ধরে নিই, সেটা হচ্ছে কত, এল, এবং এটার পুরাটা স্প্রিং ধ্রুবক ধরে নিলাম কে। তার মানে বলতো এটা যদি আমাদের K1 হয়, এটা যদি আমাদের কত K2 হয়, তাহলে কি হবে, ফর্মুলাটা কি জানি ছিল, এটার লেন্থ কত, এটার লেন্থ কত ধরবা, লেন্থ তো আর এম না, লেন্থ মানে এখানে লেন্থের অনুপাত হচ্ছে M is to N, but length তো আর এম না, এটা তো বুঝছো, মানে লেন্থ হচ্ছে তোমার L1 আর এটা লেন্থ ধরো তুমি L2, মানে লেন্থের অনুপাত M is to N, but length তো আর হচ্ছে এম এন না, লেন্থকে আমি ধরে নিলাম L1 আর হচ্ছে L2। তাহলে এখান থেকে কি লেখা যায়, এখান থেকে আমরা লিখতে পারি K1 L1 equal to K2 L2 equal to হচ্ছে K L। ওকে, এখন তুমি ধরো K1 এর মান বের করবা, তাহলে আমরা লিখতে পারি যে K1 L1 equal to হচ্ছে কত, K I K L। তাই এলটা আসলে কত, এখানে এলটা কত বলো তো, এলটা কত হয়, আমি কি বলতে পারি যে L1 হচ্ছে আমাদের এল এর, আমাদের মোট দৈর্ঘ্য কত, এল না, এল এর এম প্লাস এন এর এন ভাগ, বুঝছো নাকি বোঝো নাই? L1 কোনটা? এটা না, এই যে এটা, এই L1 হচ্ছে আমাদের টোটাল যে দৈর্ঘ্য, টোটাল লেন্থ হচ্ছে কত? এল, টোটাল লেন্থ হচ্ছে কত? এল। এল এর এম প্লাস এন এর মানে এন ভাগ, এম প্লাস এন এর এন ভাগ, এম প্লাস এন এর কত? সরি এটা এন ভাগ হবে। মানে মিনিংটা ওই রকমই যে L1 হচ্ছে টোটাল এল এর এম প্লাস এন এর এম ভাগ, ঠিক আছে, এম প্লাস এন এর এন ভাগ, বুঝা গেছে? তাইলে আমাদের কত হয় দেখো তো, আমরা L1 এর মানটা বসাই দিই এখানে, তাহলে K1 L1 এর মান কত আসতেছে? M M plus N এর এম ভাগ, তারপর আছে কত? এল কে এল, এল এল কাটা, তাহলে কে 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 ওয়ানের মান কত আসে? K into M one M plus N by হচ্ছে এম। এটা চলে যাবে উপরে, এটা চলে যাবে নিচে। তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল ফর্মুলা। এটা দিয়ে হচ্ছে স্প্রিংকে যে কোনো ভাগে ভাগ করুক তুমি কে ওয়ানের মানটা বের করে ফেলতে পারবা। তাহলে ভাই বলো কে টুটা কি হবে? কে টুটা তুমি বাসায় করবা, দেখবা সিমিলার আসতেছে, উপরে এম প্লাস এনই থাকবে আর নিচে জাস্ট কত আসবে? নিচে চলে আসবে কে টুর জায়গায় এন চলে আসবে, ঠিক আছে, কে টুর জায়গায় এন চলে আসবে। এটাই হচ্ছে আমাদের এখানকার বেসিক ফর্মুলা দুইটার। ওকে, এখন এখান থেকে ধরো যে আমি যদি তোমাকে বলি একটা ম্যাথ, ম্যাথটা হচ্ছে এরকম। এই ম্যাথটা কিভাবে করব? ধরো আমাদের স্প্রিং ধ্রুবক কে দেওয়া আছে 300 নিউটন পার মিটার এবং ধরো যে তোমার মানগুলো দেওয়া আছে এখানে সবগুলা, হ্যাঁ কত কত দেওয়া আছে আমরা সবগুলা মান দিয়ে দিই এখানে। ধরো এটাকে বলছে 2:3 অনুপাতে ভাগ করছে পুরোটাকে, তাহলে তোমাকে বলছে K1 equal to what and K2 equal to what. কিভাবে করবো আমরা? সিম্পল, K1 যখন বের করব, K1 কত হবে ভাই? K1 হবে হচ্ছে উপরে হয় আমাদের অনুপাত দ্বয়ের যোগফল, অনুপাত দ্বয়ের যোগফল হয় উপরে, মানে 2 + 3, 2 + 3 উপরে হয় অনুপাত দ্বয়ের যোগফল, আর নিচে হবে যারটা বের করব তার অনুপাতের যে মানটা আছে 2, আর টোটালটার হচ্ছে স্প্রিং ধ্রুবক কে। তাহলে দেখো তো কত আসে, তাহলে আমাদের কত আসলো যে আমাদের কত 5/2 ইন্টু কত 300, তাহলে আলটিমেটলি কত আসবে 1500, 1500কে 2 দিয়ে ভাগ করলে 750 newton per metre. Okay, K2 বের করতে পারবা। K2 কি হবে সিমিলারলি ভাই, K2 কি হয় আমাদের উপরে হবে কি সিমিলার, আমাদের কি উপরে হবে অনুপাত দ্বয়ের যোগফল 5, নিচে হবে যেটা বের করবো তার অনুপাত 3, আর পুরোটার কনস্ট্যান্ট হচ্ছে কত, পুরোটা কনস্ট্যান্ট হলো 300। 1500কে 3 দিয়ে ভাগ করলে কত 500 করে আসে, 500 নিউটন পার মিটার। ওকে, সো আশা করি স্প্রিং নিয়ে যত কাহিনী থাকবে ওটা তুমি বের করতে পারবা। স্প্রিংটা কেন ইম্পর্টেন্ট, তোমার পুলিশ সাথে এটা প্রায় ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য বেশি ইম্পর্টেন্ট, পুলিশ সাথে অ্যাড করে দিতে পারে। তারপরে ধরো যে স্প্রিংয়ের কাটাকাটি দিয়ে আছে, HM এর অনেকগুলো তোমার স্ট্রাকচার বানানো যায় ম্যাথের। সো বেসিকটা যদি আমাদের স্ট্রং থাকে মোটামুটি, তাহলে আমরা স্প্রিং নিয়ে বাকি জিনিসগুলো খুব ভালোভাবে করতে পারবো। তো আশা করি ক্লাসটা তোমাদের অনেক বেশি হেল্প করবে। যদি কোনো কিছু জানার থাকে অবভিয়াসলি জানাইতে পারো।